প্রিয় শিক্ষার্থী, আসসালামু আলাইকুম। আজকে আমরা ষষ্ঠ শ্রেণীর গণিতের অনুশীলন এক পয়েন্ট দুই এর এক নম্বর এবং দুই নম্বর ম্যাথ নিয়ে আলোচনা করব। তো এক নম্বর ম্যাথটি আমি লিখে রেখেছি, দেখো। এক নম্বর হচ্ছে যে তিরিশ থেকে সত্তরের মধ্যকার মৌলিক সংখ্যাগুলো লেখো। দুই নম্বর হচ্ছে যে সহমৌলিক জোড় নির্ণয় করো। সেই সহমৌলিক জোড় হচ্ছে এখানে তোমাদের চারটা ম্যাথ আছে, এই চারটার মধ্যে আমি দুইটা ম্যাথ অলরেডি লিখে রেখেছি, এই দুইটাই আমি তোমাদেরকে দেখাবো। তারপরে এই সহমৌলিক জোড়ের ব্যাপারে সাত পৃষ্ঠায় কাজের কাজের একটা আমি কন্টেন্ট তৈরি করেছিলাম তোমাদের জন্য, আশা করি তোমরা সেটা দেখেছো, এবং ওইখানেও আমি দুইটা সহমৌলিক জোড়ের অঙ্ক দেখিয়েছিলাম। তো দেখো, তাহলে আমরা তারপরও দেখো প্রথম নম্বর যে ম্যাথটি আছে এই ম্যাথটিও তোমরা পারবা, তিরিশ থেকে সত্তরের মধ্যকার মৌলিক সংখ্যাগুলো লেখো। কারণ আমি তোমাদেরকে একটা চার্ট লিখে দিয়েছিলাম যে এক থেকে একশো পর্যন্ত মোট পঁচিশটি মৌলিক সংখ্যা একটা তালিকা আমি তোমাদেরকে দিয়েছিলাম, যে এক থেকে দশের মধ্যে কত, এক থেকে তারপরে এগারো থেকে বিশের মধ্যে কত, এগুলো আমি তোমাদেরকে দিয়েছিলাম। তো তারপরে দেখো এখন আমরা তিরিশ থেকে সত্তরের মধ্যকার মৌলিক সংখ্যাগুলো লিখবো। তাহলে উত্তরটা কি হবে? উত্তর হচ্ছে দেখো তিরিশ থেকে সত্তরের মধ্যে প্রথমে হচ্ছে একত্রিশ, তারপরে হচ্ছে সাঁইত্রিশ, তারপরে দেখো একচল্লিশ থেকে পঞ্চাশের মধ্যে কয়টা? একচল্লিশ, তারপরে হচ্ছে তেতাল্লিশ, তারপর সাতচল্লিশ, তাহলে একচল্লিশ থেকে পঞ্চাশ গেল। তারপর একান্ন থেকে ষাট, একান্ন থেকে ষাটের মধ্যে কোনটা? এই তিপান্ন, আরেকটি হচ্ছে উনষাট। তারপরে একষট্টি থেকে সত্তরের মধ্যে কোনটা? দেখো একষট্টি এর থেকে সত্তর হচ্ছে একষট্টি নিজে একটি মৌলিক সংখ্যা, তাহলে একষট্টি, আরেকটি হচ্ছে সাতষট্টি। এই হচ্ছে মোট আমাদের কয়টি হলো? এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, এই নয়টি হচ্ছে আমাদের মৌলিক সংখ্যা। তাহলে একত্রিশ, সাঁইত্রিশ, একচল্লিশ, তেতাল্লিশ, সাতচল্লিশ, তিপান্ন, উনষাট, আরেকটা হচ্ছে কত? একষট্টি এবং সাতষট্টি। তাহলে এই তাহলে এক নম্বরের উত্তরটা আমরা পেয়ে গেলাম। তো তোমরা যদি বেসিকটা বুঝে থাকো তাহলে এই ধরনের ম্যাথ যতগুলো আছে ততগুলোই পারবা। যেমন দেখো এখানে বলছে তিরিশ থেকে সত্তর, এখন যদি বলে প্রশ্ন যদি এরকম আসে যে পঞ্চাশ থেকে পঞ্চাশ থেকে একশো এর মধ্যে মৌলিক সংখ্যাগুলো দেখো, আশা করি তোমরা এগুলো সবই পারবা। তারপরে দেখো সহমৌলিক জোড় নির্ণয় করো। এই সহমৌলিক জোড় নির্ণয় করার ক্ষেত্রে আমরা কোন পদ্ধতিটা অবলম্বন করব? তাহলে আমরা এখানে লিখব যে তেষট্টি তেষট্টি ও একানব্বইকে মৌলিক উৎপাদকে বিশ্লেষণ করে পাই।
তাহলে এটা লিখবো, লিখে আমরা তেষট্টিকে বিশ্লেষণ করব। তাহলে দেখো তেষট্টি, তাহলে এই তেষট্টি এর মৌলিক উৎপাদকটা আমরা কিভাবে বের করবো? সর্বপ্রথম কত সংখ্যা দিয়ে আমাদের এটা যায়, দেখো এটা হচ্ছে আমাদের প্রথমে তিন দিয়ে যাবে, তাহলে তিন দুই দিয়ে যেতে যাচ্ছে না, তাহলে তিন তিন কুড়ি কত ষাট, আর তিন একে তিন, তাহলে কত হবে একুশ, তিন একুশ হচ্ছে তেষট্টি। তারপর দেখো আবার তিন দিয়ে যাবে, তিন সাত কি হচ্ছে একুশ, তাহলে দেখো সাত আছে লাস্টে অবশিষ্ট, এই সাত হচ্ছে নিজে একটি মৌলিক সংখ্যা, তাহলে সাতকে যায় না, তাহলে সাতকে দিলে তুমি সর্বোচ্চ তুমি এরকম পাবা যে সাত এক, সাত একে সাত। তারপর দেখো আমরা একানব্বইকে বিশ্লেষণ করব, একানব্বই, এই একানব্বইকে বিশ্লেষণ করলে আমরা কি পাবো, সাত তেরো হচ্ছে একানব্বই। তারপর দেখো আছে হচ্ছে তেরো, এই তেরোকে কিন্তু আমরা ভাঙতে পারবো না, কারণ হচ্ছে তেরো হচ্ছে নিজে একটি মৌলিক সংখ্যা। এখন দেখো আমরা এখানে লিখবো যে তেষট্টি, এখানে তেষট্টি is equal to কত হচ্ছে, তাহলে এখানে তুমি এ করতে পারো যে তেরো, অনেকে বুঝতে পারবে না, এই জন্য আমি একটু এই যে মনে করো যে তেরো, এই তেরো মৌলিক সংখ্যা কেন বললাম, এই যে তেরো গুণ এক, তাহলে তেরো কে তেরো হয়, কারণ মৌলিক সংখ্যা কোনগুলো, যেগুলো হচ্ছে এক এবং অন্য সংখ্যা ছাড়া, আর এক কথায় যাদের সাধারণ গুণনীয়ক হচ্ছে এক এবং ওই সংখ্যা ছাড়া অন্য কোনো সংখ্যা দিয়ে ভাঙা যাবে না, সেটাই হচ্ছে আমাদের মৌলিক উৎপাদক। তাহলে মৌলিক উৎপাদক আমরা যেহেতু শিখেছি, তাহলে আমরা তেরো কে তেরো, অথবা তারপরও তুমি যদি এটা না দাও তাও কোনো ব্যাপার না, কারণ হচ্ছে এই তেরোকে ভাঙলে তেরো গুণ এক আমরা এটা পাবো। তাহলে তেষট্টি সমান সমান আমরা কি পাবো, তাহলে প্রথমে আমরা একটা নিব, তারপরে তিন দুইটা আছে, তিন দুইটা, তারপরে হচ্ছে সাত একটা, তারপরে হচ্ছে কত একানব্বই, একানব্বইয়ের ক্ষেত্রে কি প্রথমে এক নিব, তারপরে সাত, তারপরে হচ্ছে তেরো। এই হচ্ছে আমাদের গুণনীয়ক। তাহলে আমরা এই গুণনীয়কগুলো পাইলাম। এখন দেখো তাহলে একষট্টি ও একানব্বই, তারপর তোমরা এইভাবে লিখতে পারো যে এখানে যেহেতু আমরা এই গুণনীয়কগুলো আলাদাভাবে লিখে নিলাম, এখন তোমরা যেটা করতে পারো, এখানে তোমরা লিখতে পারো, এখানে নিচে লিখলে কি দেখতে পাবা? অবশ্য দেখতে পাবা না, তো আমি সাইডে লিখলাম, এই সাইড দিয়ে লিখলাম। এখানে লিখবো যে তেষট্টি এর তেষট্টি এর গুণনীয়কগুলো হলো দিয়ে তেষট্টি is equal to এক ইন্টু তিন ইন্টু তিন ইন্টু কত সাত, সাত। আবার দেওয়া হচ্ছে একানব্বই, একানব্বই এর মৌলিক গুণনীয়কগুলো হলো দিয়ে একানব্বই দিবা, একানব্বই is equal to তাহলে এক ইন্টু সাত ইন্টু কত তেরো। এখন দেখো এই গুণনীয়কগুলোর মধ্যে সাধারণ গুণনীয়ক কোনটি? সাধারণ বলতে কি বোঝায়? সাধারণ গুণনীয়ক হচ্ছে সেইগুলো যে গুণনীয়কগুলো হচ্ছে মিল আছে। যেমন দেখো সাধারণ গুণনীয়ক হচ্ছে এক আর এক মিল আছে, তারপর কি মিল আছে, এই যে সাত আর এই সাত, এগুলো মিল আছে। তাহলে এক এবং সাত এগুলো হচ্ছে সাধারণ গুণনীয়ক। তাহলে এখন আমরা একটা সেন্টেন্স লিখবো যে অতএব কত তেষট্টি ও একানব্বই এর মধ্যে সাধারণ গুণনীয়ক হলো, তাহলে কি লিখবা যে অতএব তেষট্টি ও একানব্বই এর মধ্যে সাধারণ সাধারণ গুণনীয়ক কি বিদ্যমান, এক ও সাত, এক ও সাত বিদ্যমান। দিয়ে এখানে লিখবো যে সুতরাং সুতরাং তারা সহমৌলিক সহমৌলিক নয়। এখন দেখো সহমৌলিক হবে কি থাকলে সহমৌলিক হবে, এখানে দেখো এই উভয়ের মধ্যে যদি আমরা সাত গুণনীয়ক না পাইতাম তাহলে এরা সহমৌলিক হইতো। তাহলে আমরা উত্তর কি লিখবো, উত্তর উত্তর একষট্টি কত তেষট্টি, তেষট্টি ও একানব্বই সহমৌলিক নয়, সহমৌলিক নয়। আশা করি তোমরা বুঝতে পেরেছো। তারপরে দেখো এই যে বাহান্ন, বাহান্ন এবং সাতানব্বই ফরম্যাটটা আমাদের একই থাকবে, এর আগেও তোমাদেরকে আমি দেখিয়েছিলাম, জাস্ট এখানে সংখ্যাগুলো চেঞ্জ করে দিবা, সংখ্যাগুলো চেঞ্জ করে দিবা। কত বাহান্ন, আরেকটা হচ্ছে সাতানব্বই। এখানেও তুমি এগুলো চেঞ্জ করে দাও, জাস্ট লেখাগুলো কিন্তু একই থাকবে, প্রত্যেকটি অঙ্কে লেখা একই থাকবে। এখানে দেখো আমি এগুলো কেটে দিই, জাস্ট একটা কমন ফরম্যাট আমি দাঁড় করাই নিলাম। এখন জাস্ট আমি সংখ্যাগুলো হিসাব করে বসাই দিব। তাহলে আমরা এখানে কি করব, বাহান্নকে হিসাব হিসাব করব। তাহলে বাহান্ন কি হবে, দুই দ্বারা যাবে, দেখো পঁচিশ দোকানে পঞ্চাশ, ছাব্বিশ দোকানে কত বাহান্ন, তারপরে কত দুইকে ছাব্বিশকে কয় দিয়ে যাবে, তেরো দোকানে ছাব্বিশ। তারপরে দেখো এই তেরোকে কিন্তু আমরা আর ভাঙতে পারবো না, এই তেরো হচ্ছে মৌলিক সংখ্যা। তাহলে আমাদের এই হচ্ছে বাহান্নর হিসাব চলে গেল। তারপরে হচ্ছে সাতানব্বই, সাতানব্বই দেখো সাতানব্বই এর ক্যালকুলেশনটা কিরকম হবে, দেখো সাতানব্বই কে সাতানব্বই হচ্ছে একটি নিজেই কিন্তু একটি মৌলিক সংখ্যা। দেখো আমি সেদিন বলেছিলাম সেই তালিকার মধ্যে একানব্বই থেকে একশো, এই একানব্বই থেকে একশো এর মধ্যে মৌলিক সংখ্যা শুধুমাত্র একটি, সেটি হচ্ছে কত? সাতানব্বই। তাহলে সাতানব্বই যদি মৌলিক সংখ্যা হয় অবশ্যই সাতানব্বইকে আমরা ভাঙতে পারবো না। তাহলে কি হবে? সাতানব্বই এক, তাহলে এই গেল। এখন আমরা এগুলো চেঞ্জ করে দিব। তাহলে এইখানে হচ্ছে বাহান্ন, তাহলে কি আসছে? এক গুণ দুই গুণ দুই গুণ তেরো, তেরো, তারপর আসছে হচ্ছে সাতানব্বই, তাহলে এক গুণ সাতানব্বই। এখন দেখো কি হচ্ছে, বাহান্নের মৌলিক গুণনীয়কগুলো হলো, এখানে কি লিখবো? বাহান্ন লেখো, বাহান্ন is equal to কত? এক গুণ দুই গুণ দুই, এক গুণ দুই গুণ দুই হচ্ছে দুইটা আছে, আর একটা হচ্ছে তেরো আছে, তেরো। তারপরে কত? সাতানব্বই, সাতানব্বই এর মৌলিক গুণনীয়কগুলো হলো কত? সাতানব্বই is equal to তাহলে এক গুণ কত হচ্ছে সাতানব্বই। এখন দেখো এখানেও আমরা এই সংখ্যাগুলো চেঞ্জ করে দিব, কত? বাহান্ন, আর একটা হচ্ছে কত? সাতানব্বই। এর মধ্যে সাধারণ গুণনীয়ক কত? দেখো এটা আমরা মুছে দেব। এর মধ্যে সাধারণ গুণনীয়ক কোনটা? এই যে এক, এই যে এক, এই এক ছাড়া কিন্তু সাধারণ গুণনীয়ক নাই। অতএব আমরা কি লিখবো? বাহান্ন সাতানব্বই এর মধ্যে সাধারণ গুণনীয়ক, এখানে লিখবো যে এর মধ্যে এক ছাড়া, এক ছাড়া অন্য কোনো অন্য কোনো সাধারণ গুণনীয়ক নাই, সাধারণ গুণনীয়ক সাধারণ গুণনীয়ক নেই। তোমাদের হয়তো বা আমি একটু ছোট ছোট লিখে ফেলছি, বোর্ডে জায়গা কম, একটু কষ্ট হতে পারে। তো দেখো বাহান্ন সাতানব্বই এর মধ্যে এক ছাড়া অন্য কোনো সাধারণ গুণনীয়ক নেই, সুতরাং তারা কি সহমৌলিক। তাহলে উত্তর কি হবে? উত্তর বাহান্ন ও সাতানব্বই সহমৌলিক। আশা করি তোমরা বুঝতে পেরেছো। খুবই সহজ একটি ম্যাথ। এই ম্যাথটি আমি এর আগেও যে কাজ অংশ ছিল, কাজ অংশে আমি সহমৌলিক জোড় নিয়ে আলোচনা করেছিলাম, সেগুলোও খুবই সহজ ছিল, এই একই ম্যাথ। তো আশা করি সহমৌলিক নিয়ে আর কারো কোনো সমস্যা থাকার কথা না। তারপরে যদি তোমাদের কোনো একটি ম্যাথ বুঝতে সমস্যা হয় আমাকে অবশ্যই জানাবা কমেন্টের মাধ্যমে, আমি সেটা সমাধান করে দেওয়ার চেষ্টা করব। নম্বরের দেখো আমি দুইটা ম্যাথ লিখে রেখেছি, একটা হচ্ছে চার দ্বারা আর একটা হচ্ছে নয় দ্বারা। এই নির্দেশিত সংখ্যা দ্বারা এই সংখ্যাগুলো বিভাজ্য কিনা সেটা নির্ণয় করতে হবে। তো এগুলো নির্ণয় করা খুবই সহজ। আমরা যেহেতু এর আগে তিন দ্বারা, দুই দ্বারা এবং তিন দ্বারা কিভাবে নিঃশেষে বিভাজিত হয় বিভাজিত হয় সেই অঙ্কগুলো নিয়ম আমরা জেনেছিলাম। আজকে এই অঙ্কগুলো করার আগে সর্বপ্রথমে আমরা চার দ্বারা, যেহেতু আমাদের চার দ্বারা নিঃশেষে বিভাজ্য কিনা ই করতে হবে, নির্ণয় করতে হবে, সেহেতু আমরা চারের নিয়মটা একটু দেখি। অবশ্য তোমাদের জানা আছে, তারপরেও আমি একটু বলি যে কোনো সংখ্যার একক ও দশক স্থানের অঙ্ক দুইটি দ্বারা গঠিত সংখ্যা যদি চার দ্বারা বিভাজ্য হয় তাহলে ওই সংখ্যাটি চার দ্বারা বিভাজ্য হবে। যেমন দেখো, এখানে এই অঙ্কটি করার আগে তুমি তোমরা এইভাবে লিখবা যে আমরা জানি, আমরা জানি, আমরা জানি দিয়ে ওই ওটা লিখবা যে কোনো সংখ্যার একক কোনো সংখ্যার একক ও দশক স্থানের অঙ্ক দ্বারা গঠিত সংখ্যাটি চার দ্বারা বিভাজ্য হলে ওই সংখ্যাটি চার দ্বারা বিভাজ্য হবে, এইভাবে লিখবা। লেখার পরে আমি সব লিখতেছি না, লেখার পরে তুমি লিখবা যে প্রদত্ত সংখ্যাটি, প্রদত্ত সংখ্যাটি লিখে, যেমন প্রথম সংখ্যাটি লিখবা পঁচাশি বিয়াল্লিশ, চার হাজার আট হাজার পাঁচশো বিয়াল্লিশ। এখানে দেখো, এখানে তুমি তারপরে লিখবা যে একক ও দশক স্থানীয়, একক ও দশক স্থানীয় অঙ্ক দ্বারা গঠিত সংখ্যাটি গঠিত সংখ্যাটি হলো বিয়াল্লিশ। এখন এখানে বিয়াল্লিশ, এই বিয়াল্লিশকে তুমি যদি চার দ্বারা ভাগ করো তাহলে কিন্তু ভাগ করা যাবে না। এখন দেখো আমাদের তোমরা আমরা যেহেতু ছোট তাই আমরা একটু গুণনীয়কগুলো বের করে নিব। তাহলে প্রথমে দেখো দুই দ্বারা যদি দিই তাহলে একুশ দোকানে হয় হচ্ছে বিয়াল্লিশ, তাহলে তিন সাতকে একুশ। এখন আমাদের এখানে গুণনীয়ক কি পাইলাম, এক গুণ দুই গুণ তিন গুণ সাত। এখানে দেখো যে আমাদের বলেছে চার দ্বারা বিভাজ্য কিনা, তাহলে গুণনীয়কের মধ্যে আমরা কোনো জায়গায় চার কিন্তু আমরা পাই নাই, তাহলে আমরা কি বলবো যে যা চার দ্বারা বিভাজ্য নয়, যা চার দ্বারা বিভাজ্য নয়। অতএব কত আমাদের আট হাজার পাঁচশো বিয়াল্লিশ সংখ্যাটি চার দ্বারা বিভাজ্য নয়। এইভাবে তোমরা একটা ফরম্যাটে দাঁড় করাবা, মানে এইভাবেই করতে হবে। প্রথমে আমরা জানি দিয়ে আমরা তুমি ওই সূত্রটা লিখবা, নিয়মটা লিখবা, লেখার পরে প্রদত্ত সংখ্যাটি লিখে এইভাবে সাজাবা। অতএব উত্তর কি হবে, উত্তর উত্তর আট হাজার পাঁচশো বিয়াল্লিশ যা চার চার দ্বারা বিভাজ্য নয়, চার দ্বারা বিভাজ্য নয়। এইভাবে করবা। তারপরের অঙ্কটি দেখো কত আছে, একুশশো বিয়াল্লিশ। তাহলে আমরা এখানে জাস্ট চেঞ্জ করে দিব, সরি একুশশো চুরাশি দেওয়া আছে, একুশশো চুরাশি। তাহলে একক ও দশক স্থানীয় অঙ্ক দ্বারা গঠিত সংখ্যাটি হলো কি চুরাশি। তাহলে এই চুরাশির ক্ষেত্রে আমাদের কি আসবে, এই চুরাশির আমরা একটু গুণনীয়ক বের করি, একটু দেখো তো। তাহলে দুই দ্বারা কত হবে বিয়াল্লিশ, তাহলে একুশ দোকানে হচ্ছে বিয়াল্লিশ, তিন সাতকে হচ্ছে একুশ। তাহলে দেখো আমরা গুণনীয়ক কি পাইতেছি, এক গুণ দুই গুণ দুই গুণ তিন গুণ সাত। এখানে অবশ্য দেখো দুই, আমাদের কমন গুণনীয়ক কোনটা, দুই গুণ দুই, তাহলে দুই গুণ দুই সমান কত চার, এক গুণ চার গুণ তিন গুণ সাত। তাহলে দেখো এখানে কিন্তু চার আছে, চার থাকলে কি অর্থাৎ আমাদের এই চুরাশিটা চার দ্বারা বিভাজ্য। তাহলে চুরাশি যদি চার দ্বারা বিভাজ্য হয় তাহলে একুশ দুই হাজার একশো চুরাশিও চার দ্বারা বিভাজ্য হবে। তাহলে এটা আমরা কি লিখবো, যে যা চার দ্বারা বিভাজ্য। তাহলে এখানে আমরা চেঞ্জ করে দিব কত, একুশশো চুরাশি সংখ্যাটি চার দ্বারা বিভাজ্য। এখানে আমরা চেঞ্জ করে দিব একুশশো চুরাশি চার দ্বারা, একুশশো চুরাশি সংখ্যাটি লিখবা, তাহলে আর একটু শ্রুতি মতো দেখা শোনাও যাবে এবং সুন্দরও লাগবে। একুশশো চুরাশি সংখ্যাটি সংখ্যাটি চার দ্বারা বিভাজ্য। তাহলে একই রকম ভাবে আমরা পাঁচ হাজার দুইশো চুয়াত্তর এটা পারবো, আশা করি পারবা, কারণ এগুলো হচ্ছে খুবই সহজ অঙ্ক, এগুলো না পারার কিছুই নাই। আমি তোমাদেরকে ভেঙে ভেঙে বিস্তারিত ব্যাখ্যা করলাম, আশা করি তোমাদের সমস্যা থাকার কথা না। তো যদি কেউ তারপরেও যদি কারো সমস্যা থেকে থাকে তো তোমরা এক্ষেত্রে যেটা করতে পারো, ভিডিও কন্টেন্টটি বারবার দেখো, তাহলে আশা করা যায় কনসেপ্টটা ক্লিয়ার হয়ে যাবে। তাহলে আমাদের চার দ্বারা গেল। তাহলে চার দ্বারা নিয়ম হচ্ছে, আমরা আরেকটা নিয়ম আছে চার দ্বারা। আমরা তো দেখলাম যে শুধুমাত্র একক ও দশক স্থানীয় অঙ্ক দ্বারা গঠিত অঙ্কটি যদি কি হয় চার দ্বারা বিভাজ্য হয় তাহলে প্রদত্ত সংখ্যাটি চার দ্বারা বিভাজ্য হবে, বা উক্ত সংখ্যাটি কিংবা ওই সংখ্যাটি চার দ্বারা বিভাজ্য হবে। আরেকটা ব্যাপার হচ্ছে যে কোনো সংখ্যার একক ও দশক স্থানীয় অঙ্ক যদি জিরো হয়, উভয়ই যদি জিরো হয় তাহলে তাহলেও কিন্তু চার দ্বারা বিভাজ্য হবে। যেমন এক হাজার, আমি এক হাজার, এই এক হাজার দেখো একক ও দশক স্থানীয় অঙ্ক হচ্ছে জিরো, উভয়ই জিরো, এই জন্য চার দ্বারা বিভাজ্য হবে। তারপরে দেখো পাঁচ দ্বারা বিভাজ্য সংখ্যা, কোনো সংখ্যার একক স্থানীয় অঙ্ক জিরো বা পাঁচ হলে উক্ত সংখ্যাটি কি হবে, পাঁচ দ্বারা বিভাজ্য হবে। যেমন দেখো এই ক্ষেত্রে আমি জাস্ট একটু নিয়মটা তোমাদেরকে একটু বলে দিলাম যে পাঁচ দ্বারা বিভাজ্য সংখ্যাটা কি হবে। যেমন দেখো যেমন দেখো হচ্ছে বিশ, পঁচিশ, পঁচিশ, এগুলো সবই কিন্তু পাঁচ দ্বারা বিভাজ্য। তারপরে পনেরো, এরকম যে একক স্থানীয় সংখ্যা জিরো এবং দশক স্থানীয় সংখ্যা পাঁচ হলে সংখ্যাটি পাঁচ দ্বারা বিভাজ্য হবে। তাহলে এগুলো পাঁচের নিয়ম। তারপরে আমাদের এখানে অঙ্ক দেওয়া আছে কত? নয়। আচ্ছা, ছয়ের নিয়মটা আমি একটু এক্সপ্লেন করি। দেখো ছয় নিয়মটা এরকম যে কোনো সংখ্যা যদি দুই এবং তিনের নিয়ম আমরা পড়ছি না, দুই এবং তিনের নিয়ম যেটা পড়েছে সেই একই নিয়ম। কোনো সংখ্যা যদি সংখ্যা যদি দুই বা তিন দ্বারা বিভাজ্য হয় তাহলে সংখ্যাটি কি হবে? ছয় দ্বারাও বিভাজ্য হবে। যদি দুই এবং তিন, দুইয়ের নিয়ম এবং তিনের নিয়ম আমরা জানি, তাহলে কোনো সংখ্যা যদি দুই বা তিন দ্বারা বিভাজ্য হয় তাহলে সংখ্যাটি কি হবে? ছয় দ্বারাও বিভাজ্য হবে। তাহলে আমাদের এখানে দেখো আহ তিনের গ নম্বরে ছয় দ্বারা বিভাজ্যর একটি ম্যাথ দেওয়া আছে। তিনের গ তোমরা পারবা, তিনের ক তোমরা পারবা। তিনে হচ্ছে তিন দ্বারা বিভাজ্য অঙ্কের কথা বলা হয়েছে। তাহলে এই এই অঙ্কগুলো হচ্ছে খুবই সহজ, তোমাদের জন্য খুবই ইজি। এখন আমরা দেখো নয় দ্বারা বিভাজ্য, নয় দ্বারা বিভাজ্য হচ্ছে কোনগুলো? নয় দ্বারা বিভাজ্য সংখ্যার ক্ষেত্রে যেটা নিয়মটা হচ্ছে এরকম যে প্রদত্ত সংখ্যার অঙ্কগুলোর যোগফল, যেমন তিনের ক্ষেত্রে আমরা অঙ্কগুলো সব যোগ করেছি, যোগ করে যদি তিন দ্বারা ভাগ করা যায় তাহলে কি হয়েছে? তাহলে সে সংখ্যাটি তিন দ্বারা বিভাজ্য হতো। এখানে নয়ের ক্ষেত্রেও একই রকম যে কোনো সংখ্যার অঙ্কগুলোর যোগফল যদি নয় দ্বারা বিভাজ্য হয় তাহলে সংখ্যাটি নয় দ্বারা বিভাজ্য হবে। এখন দেখো বিষয়টা হচ্ছে খুবই সোজা। এখন দেখো নয় দ্বারা বিভাজ্যতার ক্ষেত্রে আমরা এখানে আমরা জানি যেটা জানি সেটা লিখবো, আমরা যেটা জানি সেটা লিখবো, ঠিক আছে? অর্থাৎ নিয়মটা লিখবা যে কোনো সংখ্যার অঙ্কগুলোর যোগফল যদি নয় দ্বারা বিভাজ্য হয় তাহলে সংখ্যাটি নয় দ্বারা বিভাজ্য হবে। তাহলে দেখো এখানে কত আছে, এখানে লেখো প্রদত্ত সংখ্যাটি, অর্থাৎ আমি এই অঙ্কটি আর লিখতেছি না, তো তোমরা একটু মুখে মুখেই দেখো। প্রদত্ত সংখ্যাটি কি কি সংখ্যা আছে? ফাইভ জিরো সেভেন ফাইভ। এখানে দেখো পাঁচ যোগ সাত যোগ শূন্য, সাত যোগ পাঁচ, এই অঙ্কগুলো যদি আমরা যোগ করি কি পাবো? পাঁচ দুগুণে দশ আর সাত আর সাথে কত? সতেরো। এই সতেরো সংখ্যাটি কি নয় দ্বারা ভাগ করা যায়? নয় দ্বারা বিভাজ্য যায় না। তাহলে কি হবে? পাঁচ হাজার সাতশো পঁচাত্তর কি নয় দ্বারা বিভাজ্য নয়, নয় দ্বারা বিভাজ্য নয়। এটা হচ্ছে সহজ নিয়ম। তারপরে দেখো আছে হচ্ছে ওয়ান সেভেন থ্রি সেভেন, এই one seven three seven one যোগ সেভেন যোগ থ্রি যোগ সেভেন, এখানে একটু যোগ করো তো দেখো কত হইলো? সাত দুগুণে চোদ্দ, চোদ্দ আর একে পনেরো, পনেরো তিনে কত? আঠেরো। এই আঠারোকে কিন্তু আমরা আমরা নয় দ্বারা ভাগ করতে পারি, তাহলে কত হলো? নয় দ্বারা ভাগ করলে দুই হবে। তাহলে এক হাজার সাতশো সাঁইত্রিশ সংখ্যাটি নয় দ্বারা বিভাজ্য, নয় দ্বারা বিভাজ্য বিভাজ্য। আজ আর নয়, দেখা হবে পরবর্তী কোন একটি ক্লাসে। আমার ক্লাসটি যদি তোমাদের কাছে ভালো লাগে, আমার অঙ্কগুলো, তাহলে অবশ্যই তোমরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবা এবং বেশি বেশি করে শেয়ার করবা, তোমার বন্ধুদেরকেও দেখার সুযোগ করে দেওয়া, তাদেরকেও সাবস্ক্রাইব করতে বলবা। আসসালামু আলাইকুম।